অঞ্চলে থাকি। তা আমি বেশি দিন জানিনি প্রভুকে, মাত্র 15 দিন জেনেছি। যে ভাস্কর পাল দাদার দ্বারা উনি আমাকে যখনই দেখতেন তখনই 6 মাস আগের থেকে প্রভুর কথা বলতেন, যখনই দেখতেন যে তুমি প্রভুর কাছে আসো। আমি খুব সমস্যায় জর্জরিত, অনেক টাকা দেনা ধার, হ্যাঁ, অনেক কিছু রকমভাবে। উনি বলছে প্রভুতে আসো, ভালো হয়ে যাবে। তা আমি ওনার কথা গুরুত্ব দিইনি। এবার উনি মাঝে মধ্যে আমাকে দেখা হলে বলতেন যে প্রভুর কাছে আসো। আমি অত গুরুত্ব দিতাম না যে প্রভু আবার কে, হ্যাঁ, আমি সঠিক তো জানতাম না প্রভুর সম্পর্কে। যাই হোক, এবার একদিন খুব সমস্যায় জর্জরিত, তা এই দাদাদের কাছে আসলাম যে দাদা আমি তো খুব সমস্যায় জর্জরিত, আর আমার নামে একটু প্রার্থনা করুন এই ভাস্কর দাদার সাহায্যে। যাই হোক, এবার দাদারা প্রার্থনা করলো, তা তো আমি অত গুরুত্ব দিইনি। দাদা আমাকে একটা নতুন বাইবেল দিয়েছে, আমি বাড়িতে নিয়ে ও রেখে দিয়েছি, আমি অত দেখিনি, আমার মতো আমি কাজ করি, কিন্তু সমস্যা বেড়েই চলছে। হঠাৎ একদিন কি মনে হলো বাইবেলটা একটু নাড়াচাড়া করছি, এক জায়গায় দেখলাম মথি 6 অধ্যায় 25 থেকে 31-এ লেখা আছে যে প্রভু বলছেন যে আমরা কি ভোজন করব, কি মানে পড়বো, কি এই নিয়ে চিন্তা করে লাভ নেই, শুধু আমার রাজ্যের কথা স্মরণ করো, আমার কথা ভাবো, আমি তোমাদের সাথে আছি, এরকম একটা কিছু লেখা আছে। আমি কথাটা বাড়িতে মানে আমার অবস্থা খুবই খারাপ, মানে আপনারা দেখে বুঝতে পারছেন না, মানে আমি কি বলবো, আমার ঘরের চাল মানে 500 করে চাল প্রতিনিয়ত মানে কিনে আনতে হয়, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, এবার সেদিন না মানে রাত্রে যে কী খাবো, এ মানে বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে সেটা বলতে মানে আমার প্রচুর টাকা মানে লোন। এবার যাই হোক, এবার বাড়ির লোক বলছে প্রভুর বাণী তো তুমি বলছো, মানে আমি বাড়িতে শোনাচ্ছি যে প্রভু তো বলেছেন মথি 6 অধ্যায় 25 থেকে 31-এ কী ভোজন করিব, কি পরিব, হ্যাঁ মানে এই নিয়ে ভাবতে বারণ করেছেন। তা বাড়ির লোক বলছে প্রভু তো অনেক বাণী বলেছেন, ওইসব বাণী আমাদের ক্ষেত্রে কার্যকর নয়, প্রভু তো বাণী অনেকই দিয়েছেন। হ্যাঁ, তার বিশ্বাস করবেন না, তার 3 ঘন্টার মধ্যে আমাদের পার্শ্ববর্তী এক মানে বৌদি প্রায় 1 মাসের চাল তেল ডাল হ্যাঁ হঠাৎ নিয়ে এসছে। আমি বললাম হ্যাঁ হালেলুয়া, ঠিক আছে।
প্রভুকে ধন্যবাদ জানাই।
এবার আমি বলছি আমি এগুলো কি করব, তার আমি তো কিচ্ছু বলিনি তারে যে আমাকে দিন। আমি বলছি আমি এগুলো কি করব, বলে এগুলো তুই রাখ। আমি বললাম কেন রাখবো? হ্যাঁ, আমি বললাম তা আমি টাকা দেবো না, তোর টাকা দেওয়ার দরকার নেই, আমি তোর প্রতি মাসে নিয়মিত দেবো। আমি বললাম কেন? বলে আমার ভালো লেগেছে তাই। এর জন্যই প্রভুকে অশেষ ধন্যবাদ হ্যাঁ জানাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে এবার গেল এই সমস্যা। হঠাৎ এবার আমার পরের দিন আমি চার্চে গেলাম, অন্য এক জায়গায় চার্চে গেলাম আমি। সে চার্চে গিয়ে হঠাৎ আমার মানে আমি যেটা ভাবছি সে নিয়ে আলোচনা করছে যে জীবন শেষ নয়। হ্যাঁ, মানে তখন মনে হলো যে আমাকে নিয়েই বলছে সব কিছু। তখন আমি এইখানে আসলাম, আগের সপ্তাহে। এবার যাই হোক, আমি হঠাৎ আমার পরশুদিন রাত্রিবেলায় আমার ফোনে একটা মেসেজ এসছে ব্যাংক থেকে যে তুমি ফ্রড কেসে জড়িত, সাইবার সেল আমার নামে ক্রাইম করেছে, Maharashtra cyber cell, Patna cyber cell, Bidhannagar cyber cell, এরকম 4টে সাইবার সেল আমার নামে মানে কেস করেছে। হ্যাঁ, প্রায় 11 লাখ টাকার আর্থিক প্রতারণা, এবং যখন তখন আমাকে পুলিশ অ্যারেস্ট করবে। হ্যাঁ, এরকম একটা ব্যাপার এসছে। আমি তখন এই এখানে আসলাম এই দাদার কাছে, দাদাকে বললাম, দাদা আমার নামে একটু প্রার্থনা করো, আমি সাইবার সেলে যাব যাতে আমার কথা শোনে। তখন দাদা আমার হয়ে যা যা প্রার্থনা করেছে সবই ঠিক। দাদা প্রার্থনা করেছে যে সাইবার সেলের অফিসাররা যাতে ভালোভাবে কথা বলে, তারা যদি কেস সলভ হয়ে যায়। সাথে সাথে বিশ্বাস করবেন না, মানে আমার সাথে দাদা যা বলেছে, প্রার্থনা করেছে প্রভুর কাছে, সব মানে হয়েছে। তখন আমি আরও বিশ্বাসী হয়ে পড়লাম, ঠিক আছে, যে সত্যি মানে প্রভু মানে পরমেশ্বর, প্রভুর উপরে আর কেউ নেই। হ্যাঁ।
Thank you Jesus. परमेश्वर का धन्यवाद हो कि परमेश्वर ने अद्भुत रीति से काम किया। এবার 2024-এ কারা কারা প্রভুতে এসেছে?